Artlist dot I O.
আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, আজ একটা নতুন ভিডিও শেয়ার করব। আমি বাবার বাড়ি বেড়াতে গিয়েছিলাম, সেখানে গিয়ে কি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। অনেক দিন বাবার বাড়ি যাওয়া হয় না, একটা না একটা সমস্যা লেগেই থাকে, ইচ্ছে করলেও যাওয়া হয় না। মেয়েদের কোচিং, স্কুল, কলেজ এটা সেটা লেগেই থাকে। এবার সবাই মিলেই প্ল্যান করলাম এবার যাই হোক বেড়াতে যাবই। এটা আমার বাবার বাড়ি। আমাদের বাড়িতে এখনও যৌথ পরিবার। আমার মা বেঁচে নেই, বাবা ও ভাইরা সবাই একসাথে। আর যৌথ পরিবার মানেই তো অনেক মানুষ, আর সবাই একসাথে হওয়া মানেই হই হুল্লোড়। ভাই বোনের ছেলে মেয়ে আর আমার ভাই বোন সবাই মিলে প্রায় তিরিশ জন মতো হই। আমি যাচ্ছি তো আমার ভাইয়ের ও বোনের ছেলে মেয়ে ধরেছে বারবিকিউ করতে হবে, তো যাওয়ার পর ফুল প্রিপারেশনে বারবিকিউ করব। ভাইয়ের ছেলের কথা, ফুপু তুমি চিকেনটাকে মেরিনেট করে দেবে, আমরা বারবিকিউ করে নেব। কথা মতো আমি আর আমার বোন মিলে সমস্ত চিকেনগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে মেরিনেট করলাম। বলতে হয় এখানে চিকেন ছিল তেরো কেজি। সবাই কত মজা করে রসুন ছিলছে, ওদিকে তিন ভাইয়ের বউ মিলে সবাই রান্না করছে। আমার মেজো আবার শাক পরিষ্কার করছে। বাড়ির ভিতর সবাই কি আনন্দ করছে, মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়ি। আমি আর আমার বোন মিলে চিকেনগুলো কেটে নিলাম। আমি চিকেনগুলো কাটছি আর আমার চারপাশে সবাই ঘিরে দেখছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সবাই যে এত আনন্দ করছে, মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়ি। চিকেনের পরিমাণ দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আমাদের পরিবারের সদস্য কতজন।
Artlist dot I O.
আমার আরও দুই ভাই, ভাবি ও তাদের আরও তিনজন ছেলে মেয়েরা তো আসতেই পারেনি। আমার ছোট ভাইটা বরিশাল থাকে, ওর দুইটা ছেলে মেয়ে আছে। আজ ওদের কথা অনেক মনে পড়ছিল, ওরা থাকলে আরও মজা হতো।
এই তো চিকেনগুলো কেটে ধুয়ে এবার সব মশলাগুলো একে একে দিয়ে দেব।
Music licensing reimagined.
আমি এর আগে কখনো এতগুলো চিকেন বারবিকিউ করিনি, তবে আমি আর আমার বোন দুজনে মিলেই সমস্ত পরিমাণ মতো মশলাগুলো দিলাম। এখানে আমি কিছু প্যাকেট মশলা দিয়েছি, চাট মশলা আর বারবিকিউ মশলা। প্রথমে আমি মনে করেছিলাম গ্রামে হয়তো পাওয়া যাবে না, কিন্তু তা না, এখানে সব জায়গায় এগুলো পাওয়া যায়। আর একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হলো বারবিকিউ খাওয়ার জন্য নান রুটি আর পরোটাও তৈরি করা হয়েছিল।
Artlist dot I O.
চিকেনটা মেরিনেট করার জন্য প্রথমে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জায়ফল ও জয়ত্রী একত্রে বাটা, গোলমরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া, বারবিকিউ মশলা এক প্যাকেট আর চাট মশলা এক প্যাকেট, পরিমাণ মতো টক দই।
Music licensing reimagined.
টক দইটা ঘরে ছিল না, তাই ভিনেগার ও গুঁড়া দুধ দিয়ে টক দইটা বানিয়ে নিয়েছি। এবার ভালো করে সমস্ত চিকেনের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মশলাটা চিকেনের সাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল।
Artlist dot I O.
এখানে সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সাদা তেলের চেয়ে বারবিকিউয়ের টেস্টটা ভালো হবে। আর সবশেষে দিয়ে দেব কয়েক ফালি লেবুর রস। সমস্ত মশলাগুলো দেওয়া হলে ভালোভাবে মাখিয়ে ঢাকা দিয়ে চিকেনটাকে আমি তিন ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম।
Artlist dot I O.
তিন ঘন্টা পর ঢাকনা খুলে কালার আসার জন্য কিছু জাফরান ফুড কালার অ্যাড করি, আর স্মোকি ফ্লেভারের জন্য কিছু কয়লা গরম করে কয়েক চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখি।
Music licensing reimagined.
আমি আমার কথা মতো Marinate করে দিয়েছিলাম। আপনারা অবশ্যই এইভাবে স্মোকি ফ্লেভারটা দেওয়ার চেষ্টা করবেন। স্মোকি ফ্লেভারের কারণে আসল বারবিকিউয়ের ফ্লেভারটা পাওয়া যায়। আমার ম্যারিনেট করার কাজটা আমি করে দিয়েছি। এবার ভাইয়ের ছেলেরা ওরা চুলায় নেট বিছিয়ে বারবিকিউ করছে। প্রথমে কয়েকটা আমি দেখিয়ে দিলাম, পরে ওরা দুই ভাই মিলেই সবটা শেষ করেছে।
Artlist dot I O.
বাড়িতে গেলে যে কত মজা হয় তা আর বলে বোঝানো যাবে না। শহরের জীবন মনে হয় যান্ত্রিক জীবন, শুধু ছুটে চলা। তো বাবার বাড়িতে গিয়ে কয়েকদিন থেকে এসেছি, তার কিছু অংশ আপনাদের মাঝে Share করলাম।
Music licensing reimagined.
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।